Two one Jio কাকা।
Two one Jio কাকা।
এই বন্ধুকে তিনবার চান্স পাবে, ঠিক আছে?
হ্যাঁ
তিনবার চান্সে এই সবকটা যে ফেলে দিতে পারবে তার জন্য পাঁচশো টাকা গিফট।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক না?
নেক্সট নেক্সট কালু মার।
হয়েছে, রিলোড হয়েছে না? মার। ও
ও চলো, কালু ফেলেছে তাহলে।
একটু রিয়াকশন দে, একটু লাভ লেখো। আরেকবার।
এই রিয়াকশন দিচ্ছি তো।
ও আর আরেকটা, আরেকটা, আরেকবার মার ভাই, ভালো করে মার ভাই, মার, যা সব থেকে বেশি হবে। ও দেখ মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেলেছে, ঠিক আছে?
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরা।
এবার নেক্সট,
নেক্সট।
এরপরে যে যদি
এবার নেক্সট, হ্যাঁ এবার নেক্সট,
অফ করো, অফ করো।
ওর বেশি পারে তাহলে ও জিতবে, নাহলে ও জিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ ও জিতে যাবে। নেক্সট নেক্সট না, এখান থেকে গুলি করবি, পুরোটাই ফেলবে, ওর থেকে বেশি ফেলতে হবে, ওর সেভেন্টি ফাইভ ফেলেছিল না। নেক্সট, একদম পুরো পুরো মিস হয়ে যাচ্ছে।
ও
হ্যাঁ নেক্সট। ও না পুরোটাই।
ও পড়েছে।
ও ওর থেকে কম না
ও তোরও পড়েছে।
ও এ তুলছিস কেন?
বেশি, ওর থেকে কম না বেশি, দেখ ছোটু, ওর থেকে কম না বেশি, ওর
হ্যাঁ না, ওর দিয়ে বেশি আছে, ওর
ওটি বেশি আছে।
ওর থেকে কম, ও বেশি, ওর বেশি ছিল,
এক সাইড ছিল, ওর কম ছিল।
হ্যাঁ
কার?
ওর কম ছিল, ওর কম।
ওর বেশি ছিল। হ্যাঁ আচ্ছা
ওর কম ছিল।
ওর কালুর কম
হ্যাঁ,
ওর কম ছিল।
ছিল।
এর বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন অব্দি উইনার আছে।
ঠিক আছে, উইনার।
কাট, তিনবার চান্স, হ্যাঁ তিনবার চান্স, তিনবার, হ্যাঁ এখান থেকে, অত কাছে না, এখান থেকে মার, হ্যাঁ এখান থেকে মার, হ্যাঁ ওইভাবে মারে গুলি, বাস একটাও পড়ে নি, নিচে মারলে পড়বে একবারে।
এখান দিয়ে তো, এখান দিয়ে। ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে, কোনো ব্যাপার না। যাচ্ছি,
ওরে বাবা, এ তো ফাঁকা মাথায় গুলি মারছে না। আরেকবার চান্স আছে না, রিলোড কর, একটাও তো পড়লো না।
আরেকবার চান্স আছে তো, ফেলে দিচ্ছি, দাও। যাচ্ছি, পড়লোই না, কোনো আমার ভাগ্যেই।
দাঁড়া দাঁড়া, এবার আমার পালা, তাই তো?
কাকাবুর পালা, হ্যাঁ দেখি।
ইয়েস। হ্যাঁ, দেখা যাক আজকে।
চল আমাকেই জিততে হবে। পাঁচশো টাকা দিবি তো?
হ্যাঁ
হ্যাঁ।
রেডি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
ও
ও এ কি হলো রে ভাই, কি হলো?
পারে।
একটা পড়লো না কেন? এত মজবুতি কেন? এটাতে মারবো তাহলে সব পড়ে যাবে, এটাতে মারি আগে।
এত কাজ দিয়ে
ও
কি হলো? সব পড়ে গেছে গুলির অ্যাকশনে, গুলির অ্যাকশনে সব পড়ে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া, দাঁড়া না, বাকিটা আমি ফেলে দিচ্ছি, দাঁড়া। ওটা গুলির রিঅ্যাকশনেই পড়েছে, গুলির রিঅ্যাকশনেই পড়েছে,
কেন বাকিটা? হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ,
গুলির রিঅ্যাকশনেই পড়েছে,
এটা তো ফেলতে পারবে না তুমি।
রিলোড কর, রিলোড করা
রিলোড করো,
গুলির রিঅ্যাকশনেই পড়েছে।
রিলোড হয়ে গেছে।
আরে হয়ে গেছে।